আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আচ্ছা, আপনাকে যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের নাম জিজ্ঞাসা করা হয়, আপনি কয়জনের নাম বলতে পারবেন? খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হাফসা রাদিয়াল্লাহু আনহা। এরপর আর নাম মনে করতে পারছেন কি? খুব সম্ভবত না। কেন বলুন তো? তার কারণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী অর্থাৎ উম্মুল মুমিনিনদের নিয়ে বাংলা ভাষায় এতদিন মৌলিক কোনো গ্রন্থ ছিল না। তাই তো Poro Prokash নিয়ে এসেছে বাজারে এমন একটি সিরিজ, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের আলাদা আলাদা গ্রন্থ রয়েছে। সবগুলো বইকে একত্রে উম্মুল মুমিনিন সিরিজ বলা হয়। উম্মুল মুমিনিন অর্থাৎ মুমিনদের মাতা। আপনার বাসায় মা, স্ত্রী, বোন যেই থাকুক না কেন, তাদের প্রত্যেকের জন্য এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই সিরিজটিতে রয়েছে উম্মুল মুমিনিনের বিয়ের পূর্বের জীবন, বিয়ের পরের জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত শিক্ষার বিবরণ, তাদের দুঃখ দুর্দশার গল্প এবং উত্থান পাথান সহ শিক্ষণীয় নানা কিছু। পুরো বইটিকে ফিকশনের মতো করে উপস্থাপন করা হয়েছে তৎকালীন বিভিন্ন ঐতিহাসিক ঘটনাসমূহ নিয়ে, যেখানে রয়েছে অনেক রকমের ইসলামিক জীবন বিধান। আপনি পুরুষ হয়ে থাকলে বাবা, স্বামী কিংবা ভাই হিসাবে আপনার দায়িত্ব ঠিকঠাক মতো পালন করা হচ্ছে কিনা তাও বুঝতে পারবেন এই বইটি পড়ে। একজন নারী হিসাবে এই উম্মুল মুমিনিন সিরিজটি আপনাকে দেখাবে আলোর পথ, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের জীবনই হয়ে উঠবে একমাত্র অনুকরণীয় আদর্শ। আপনি এও জানতে পারবেন এত কষ্ট এবং দারিদ্রতার মধ্যে থেকেও কিভাবে আলোকময় করে তুলেছিলেন তাদের জীবন, এবং নবীজির মৃত্যুর পর তার অনুপস্থিতিতে উম্মুল মুমিনিনগণ ইসলামের কোন কোন ক্ষেত্রে কি কি অবদান রেখেছেন সে বিষয়ক বিস্তারিত বর্ণনাও রয়েছে এই পুরো সিরিজটিতে। বইটি রচনা করেছেন স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত পরপ্রকাশেরই 13 জন তরুণ লেখক, যাদের সাহসিকতা আর ভাষার মাধুর্যে আপনি সিরিজটি পড়ে মুগ্ধ হবেন। তাহলে আর দেরি কেন? এই ভিডিওর ক্যাপশন অথবা ভিডিওর যে কোনো স্থানে ক্লিক করে আজই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইট থেকে খুব সহজে, অথবা বিস্তারিত জানতে কিংবা অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।